বর্তমানে প্রায় 1 কোটি 30 লক্ষাধিক বাংলাদেশি বিদেশে বসবাস করছেন এবং বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন। এতদিন এই প্রবাসী নাগরিকরা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলেন। আজকের এই উদ্যোগ সেই বঞ্চনার অবসান ঘটাচ্ছে। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ 7(1) ঘোষণা করে প্রজাতন্ত্রের মালিক জনগণ। এই জনগণের মালিকানার চেতনা কোনো ভৌগোলিক সীমায় বাঁধা নয়। প্রবাসী বাংলাদেশিরা যেমন অর্থনৈতিক নাগরিকত্বে অবদান রাখছেন, তেমনি গণতান্ত্রিক নাগরিকত্বেও তাদের অংশগ্রহণ অপরিহার্য। তাদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও বিস্তৃত, আরও প্রতিনিধিত্বশীল এবং আরও শক্তিশালী। নির্বাচন কমিশন গত বছর থেকেই প্রবাসী ভোটাধিকার নিশ্চিতকরণের জন্য কাজ শুরু করে। ইনফ্যাক্ট গত বছরের শেষ দিক থেকেই আমরা দায়িত্ব নেওয়ার পরে এই নিয়ে কাজ শুরু করেছি। আমরা সংশ্লিষ্ট সকলকে সাথে নিয়ে এই উদ্যোগকে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছি। এর জন্য নির্বাচনের কমিশনের সরাসরি তত্ত্বাবধানে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। আমি এক্ষেত্রে পরিকল্পনা কমিশনকে আন্তরিক ধন্যবাদ জানাই, বিশেষ করে মাননীয় পরিকল্পনা উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। অতি দ্রুত এই প্রকল্পটি ওনারা অনুমোদন দিয়েছেন। এই প্রকল্পের প্রথম বাস্তবায়ন ধাপ হিসাবে আজ উদ্বোধন করা হয়েছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। এটি IT supported ডাকযোগে ভোটিং ব্যবস্থা। It's hybrid solution, both online and also manual. Vote প্রদানের বিষয়টি ম্যানুয়াল, রেজিস্ট্রেশনের বিষয়টি অনলাইন, যা আমাদের প্রবাসী ভোটার গণতন্ত্র ও সুশাসনের জন্য একটা সেতুবন্ধন রচনা করবে। এক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ রয়েছে। সব যে এই সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা কিন্তু স্লো অ্যান্ড স্টেডি, যেটাকে বলে slow and steady wins the race, আমরা সেই স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে এগিয়ে যাচ্ছি এবং এ পর্যন্ত আল্লাহর রহমতে আমরা এগিয়ে এসেছি। চ্যালেঞ্জের মধ্যে যেমন ধরেন আইডেন্টিফিকেশনের একটা চ্যালেঞ্জ আছে, আর এখানে যতগুলো দেশে প্রবাসীরা থাকেন ততগুলো দেশের ডাক বিভাগ এখানে সম্পৃক্ত। আমি রিসেন্টলি কানাডা গিয়েছিলাম এই উদ্দেশ্যেই, প্রবাসীদের সাথে মত বিনিময়ের জন্য এবং উদ্বোধন করার জন্য, এই যে আমাদের রেজিস্ট্রেশনটা উদ্বোধন করার জন্য। ওখানে গিয়ে শুনলাম বেশ কিছুদিন আগে অনেক দিন পোস্টাল স্ট্রাইক ছিল কানাডাতে।
তো আমি এ ধরনের, আমরা যেখানে 150-র বেশি দেশকে ইনক্লুড করব, 150-র বেশি পোস্টাল ডিপার্টমেন্ট ইনভলভ থাকবে, এ ধরনের ঘটনা যদি ঘটে যায়, আল্লাহ না করুক, তাহলে এটা আমরা যে it's a challenge which we cannot anticipate right now. এই ধরনের অনেক চ্যালেঞ্জেস আছে। সাইবার নিরাপত্তা আমাদের ব্রিগেডিয়ার সাহেব বলেছেন অলরেডি, এই থ্রেটটা তো সবসময় থাকে। আপনারা প্রত্যেক দিন দেখেন বিভিন্ন দেশে সাইবার অ্যাটাক হয়েছে, এয়ারলাইন্স ফ্লাইট ক্যান্সেল করে দিয়ে দেওয়া হয়েছে, এই যে এই সমস্ত কারণে আমরা এই একটা ঝুঁকি আমাদের জন্য রয়ে গেছে, cyber attack. Awareness raising is big challenge. আমাদের যারা যেহেতু গত 53 বছর, 53 ইয়ার্সে কোনোদিন ভোট দেয় নাই, এবং এরা এবং ভোট দিতে পারবেন এমন একটা আস্থা সৃষ্টি করা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। এদেরকে অ্যাওয়্যার করা, এই যে আমাদের যে অ্যাপসটা লঞ্চ করলাম, অ্যাপস সম্পর্কে অ্যাওয়্যার করা it's another challenge for us. নির্বাচন কমিশন সবসময় প্রতিশ্রুতিবদ্ধ, ভোটারদের ভোটাধিকার প্রয়োগে কোনো নাগরিক যেন বঞ্চিত না হন। আমরা বিশ্বাস করি ডাকভোটের এই আধুনিক পদ্ধতি সেই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের এই উদ্বোধনের মাধ্যমে আমরা কেবল একটি অ্যাপ চালু করছি না, আমরা একটি নতুন অধ্যায় সূচনা করছি, যেখানে বাংলাদেশের নাগরিকত্ব ভৌগোলিক নয়, বৈশ্বিক। পোস্টাল ভোট বিডি আমাদের সেই বৈশ্বিক গণতন্ত্রের দরজা খুলে দিচ্ছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ বাংলাদেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে আর আমাদের প্রবাসী নাগরিকদের রাষ্ট্রের সঙ্গে বন্ধনকে আরও গভীর করবে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সকলে মোবাইল অ্যাপটি ব্যবহারের সময় ভুলভ্রান্তি পেতে পারেন, আপনাদের মনের মতো বিভিন্ন ফিচার্স নাও হতে পারে, মন মতো নাও হতে পারে। আপনারা আমাদের গাইড করবেন।